গোলাপগঞ্জ উপজেলার দক্ষিণ পালপাড়া, জাঙ্গালাটা দক্ষিণ পালপাড়া গ্রামের চার ভাই, সন্ত্রাসী চার ভাই আজকে একটি মারামারির মামলায়, সন্ত্রাসী মামলায় সাজাপ্রাপ্ত হয়ে কারাগারে গেছেন। এই বিষয়ে কথা বলার জন্য আমি আজকে লাইভে আসলাম। এই যে মামলার বাদী লিলু মিয়া, উনি দক্ষিণ পালপাড়া গ্রামের একজন ঐতিহ্যবাহী স্বনামধন্য পরিবারের সন্তান। উনাকে এবং উনার ভাইদেরকে ওই পালপাড়া গ্রামের চার ভাই, পারভেজ, জামাল, কামাল এবং ফয়েজ, এরা ওই জমি সংক্রান্ত বিরোধ এবং পানি নিষ্কাশন নিয়ে বিরোধের জের হিসাবে বাড়িতে হামলা করে, ঘর দুয়ারে ব্যাপক ভাঙচুর করেছিল এবং তাদেরকে গুরুতর আহত করেছিল। এই ঘটনার প্রেক্ষিতে আমরা একটা সিআর মামলা করেছিলাম। তদন্তকারী কর্মকর্তা তদন্ত করে চার ভাইয়ের বিরুদ্ধে সত্যতা পেয়ে প্রতিবেদন দাখিলের পর আসামিরা আদালতে এসে সারেন্ডার করেছিল এবং প্রত্যেকটা আসামি বিভিন্ন মেয়াদে কারাবাস করার পর জামিন পেয়েছিল। পরবর্তীতে মামলার বিচার হয়। এই বিচারে আমরা সাতজন সাক্ষী সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করেছিলাম এবং এই সাতজন না, সাতজন সাক্ষী সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করেছিলাম এবং এই সাতজন সাক্ষীর সাক্ষ্য প্রমাণে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক সন্তুষ্ট হয়ে তাদের চার ভাইকেই আজকে সাজা দিয়েছেন বিভিন্ন মেয়াদে এবং তারা কারাগারে আছে। 1 নম্বর আসামি পারভেজ আহমদ, তাকে সিএনজি ড্রাইভার, তাকে 1.5 মাসের সশ্রম, 1.5 বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন এবং বাকি তিনজনকে এইভাবে বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দিয়েছেন। এবং এই রায়ের কারণে আমরা সন্তুষ্ট হয়েছি যে আমরা ন্যায় বিচার পেয়েছি। এই ধরনের সন্ত্রাসী সাধারণ তুচ্ছ বিষয় নিয়ে মানুষের উপর চড়াও হয়ে মানুষকে হত্যা করা, মানুষকে আঘাত করা, নির্দয়ভাবে মানুষকে মারপিট করা, সন্ত্রাস করা, যে এটা যে সমাজের একটা খারাপ দিক, এই মামলার রায়ে সেটাই প্রমাণ হয়েছে। এবং বিজ্ঞ আদালত এইসব সন্ত্রাসীরা যাতে ভবিষ্যতে এই ধরনের আশকারা না পায় এবং দৃষ্টান্ত স্থাপন করে অন্যান্য মানুষ যাতে এই ধরনের ঘটনা দেখে শিক্ষা নেয়, এই ব্যাপারটাই এই মামলার রায়ে প্রতিফলিত হয়েছে। এবং এই মামলা পরিচালনা করতে আমাকে সহযোগিতা করেছেন আমাদের অ্যাসোসিয়েট সদস্য অ্যাডভোকেট জুয়েলি নার্গিস চৌধুরী সহ আরও অন্যান্য আইনজীবীরা। মামলার বাদী লিলু ভাই, উনি উপস্থিত আছেন। উনি একজন শিল্পপতি, একজন সমাজসেবী এবং একজন ভালো মানুষ। ওনার বক্তব্যটা খুব ছোট্ট আকারে বলার জন্য আমি বলছি।
ধন্যবাদ। আমি সবার আগে জানাতে চাই মাননীয় আদালত এবং আমার অ্যাডভোকেট সাহেব, অ্যাডভোকেট দিলু ভাই, ধন্যবাদ। এই মামলার যারা সত্য সাক্ষী দিচ্ছেন, সরজমিনে যারা আসলা, যারা সাক্ষী দিচ্ছেন এবং সততা দেখাইছেন এবং সাহস দেখাইছেন, তারা সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ আবারও আমি আদালতকে জানাই যে সত্য শেষ পর্যন্ত জয় হয়, সত্য জয় যেন চিরজীবন থাকে, এই আশা আমার।
এই মামলার অন্যতম জখমি, যার মাথার উপরে জখম ছিল, কপালে জখম ছিল এবং গ্রিভিয়াস জখম, সিটি স্ক্যান করতে হয়েছে, জাহাঙ্গীর, তোমার বক্তব্যটা বলো, তুমি কি খুশি হয়েছো?
আলহামদুলিল্লাহ, আমরা সন্তুষ্ট এবং ন্যায় বিচার পেয়েছি আজকে এই আদালত থেকে। এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের এই আইনজীবী অ্যাডভোকেট দেলোয়ার হোসেন দিলু ভাই এবং ওনার সহকারী যে বা যারা ছিলেন এই যে মানে উপস্থিত আছেন, ধন্যবাদ সবাইকে। আমাদের গ্রাম হচ্ছে দক্ষিণ পালাপাড়া লক্ষ্মীপাশা ইউনিয়ন, 3 নম্বর ওয়ার্ডে। আমাদের গ্রামে যদি অশৃঙ্খল এবং বেয়াদব যদি মানুষ হয়ে থাকে, তাহলে এদের মতো বেয়াদব বলতে আর কেউ নেই। এরা চরম সীমায় চলে গেছে। গ্রামের ছোট থেকে বড়, বৃদ্ধ, বয়স্ক সবার সাথে ওদের ঝামেলাই রয়েছে। ওরা উস্কানিমূলক কথাবার্তা বলে এবং সবসময় মানুষের সাথেই আগে দাঁড়িত হয় এবং এই বিচারে আমরা সন্তুষ্ট হয়েছি এবং ধন্যবাদ জানাই অ্যাডভোকেট দেলোয়ার হোসেন দিলু ভাইকে আমাদেরকে সহযোগিতা করার জন্য।
এই মামলাকে নষ্ট করার জন্য তারা একটা মামলা করেছিল, এই আসামিরা। আল্লাহর রহমতে আমরা সেই মামলায় নির্দোষ খালাস পেয়েছি আমরা সবাই। সবাইকে ধন্যবাদ, thank you.